ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা বশীকরণ করতে পারবেন যে কোনো কাউকে, যে যাকে ইচ্ছা তাকে বশীকরণ করতে পারবেন একটা টোটকার মাধ্যমে। টোটকাটা অনেকটা ইজি আর কি, যে ইজি ব্যাপার, যে কোনো ব্যক্তি করতে পারবেন। যে আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার মেয়ে আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, যে আপনারা তাকে বশীকরণ করতে পারবেন। তারপর আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার শাশুড়ির কথা শুনে না, আপনার শ্বশুর কথা শুনে না, যে মানে যে কোনো কাউকে করতে পারবেন, যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে করতে পারবেন। গ্যারান্টি, আমার গ্যারান্টি করা আর প্রয়োগ করা মালিক আপনি। আমার পরীক্ষিত অনেক কাজ করেছি এটা দিয়া, যে আপনারা যদি এই জিনিসটা যদি প্রয়োগ করেন অবশ্যই আপনার ফলাফল আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি, প্রয়োগ করা মালিক আপনি। তো বন্ধুরা, আগে জিনিসগুলো দেখে নিন যে আপনারা কি কি করলে আর কি আপনাদের কাজটি করতে পারবেন আর কি 100%। যে প্রথমত আপনারা যে হাতে পায়ের 20টা আঙ্গুলের নখ কেটে নেবেন, যে 20টা আঙ্গুলের নখ নিয়ে কেটে আর কি আপনারা যে কোনো জিনিস দিয়ে আর কি মানে পোড়াতে হবে। যে এরকমভাবে পোড়াবেন যেমন ছাই হয়ে যায়, যেমন কোনো রকমের নখ যেমন না থাকে আর কি, যে পুরো যেমন ছাই হয়ে যায়। ছাই হয়ে যাওয়ার পরে আর কি আপনার কি যে এই জিনিসটা করতে হবে যে আপনি মানে পোড়াবেন, পোড়ানোর পরে ছাই করবেন, ছাই করে কাইং আঙ্গুলের এই যে এই জিনিসটা কাইং আঙ্গুলের আপনি 3 ফোঁটা রক্ত নিতে হবে। 3 ফোঁটা, 3 ফোঁটার কমও নিতে হবে না, বেশিও লাগবে না, এক বরাবর 3 ফোঁটা রক্ত নেবেন। 3 ফোঁটা রক্ত নেওয়া হয়ে গেলে আর কি আপনি ওটার সাথে মিশাবেন, ঠিক আছে। ওটার সাথে মিশানোর পরে আর কি আপনি যেবার আপনি শনিবার মঙ্গলবার অমাবস্যাকালে আর কি যে এই জিনিসটা আর কি ইয়া করবেন আর কি, যে খাওয়াবেন, ঠিক আছে। খাওয়াবেন এরকম জিনিসের সাথে খাওয়াবেন যে যেমন ও জিনিসগুলো যেমন ঠান্ডা হয়, যে গরম কোনো জিনিসের সাথে খাওয়াবেন না, ঠিক আছে। গরম কোনো জিনিসের সাথে খাওয়াবেন না। দেখবেন মানে আপনি খাবালে আপনি দেখেন 72 ঘন্টা থেকে 7 দিনের ভিতরে আপনার রেজাল্ট আসবে আর কি। আপনি যা বলবেন তা শুনবে আর কি। যে অবশ্যই এই কাজগুলা সব সম্পূর্ণ কাজগুলা আপনি শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাকালে করতে পারেন, যে অন্য দিনে কাজ করলে কাজ হবে না, ঠিক আছে। আর আমার কাছ থেকে অনুমতি নেবেন, যদি না পারেন তো আপনি কাজ করবেন গুরুকে স্মরণ করে বা ওস্তাদকে স্মরণ করে আপনি কাজ করে কাজের ফলাফল আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি প্রয়োগ করার মালিক আপনার। আর অবশ্যই আরেকটা কথা শুনে নিন যে এসব কাজে আর কি বিশ্বাস থাকা ইয়ে আর কি ভালো আর কি, যে যতটা বিশ্বাস রাখবেন ততটাই মানে বেশি ফল পাবেন আর কি। যে বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর, এই কথাটা তো অবশ্যই জানেন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনার মতামত জানাবেন আপনি কী ধরনের ভিডিও দরকার, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন।